থার্ড পার্টি মামলা করেছে রিট, এটা রিট কেটে এসে অপব্যবহার করে আইনের অপব্যবহার।
Lordship, he was a party in the writ petition.
আপনি উকিল বাবুকে একটা এনগেজ করছেন না কেন?
আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি সেই মেডিকেল দেখাচ্ছি, আমি এমন অসুস্থ হয়েছি আমার হার্ট ব্লক। আর
আপনি একটা উকিল বাবুকে এনগেজ করুন।
আমি ওই জন্য এক সপ্তাহ টাইম চাচ্ছি যে আমি এই
এটা তো আপনি পুজোর আগে এসে আমাকে বলেছিলেন, এতদিনে করেননি কেন?
আমি এই অসুস্থ হয়ে পড়েছি, এই যে হার্ট ব্লক হয়েছে, আমার জন্ডিস হয়েছিল, ম্যালেরিয়া, এই যে রিপোর্ট।
আপনার জন্ডিস আর ম্যালেরিয়া হচ্ছে, আপনি সুস্থ হন সেটা ঠিক আছে, কিন্তু এদিকে যদি বাড়ির কন্ডিশন তো খুব খারাপ।
বাড়ি আমাদের দিকটা ভালো ছিল, এরা জোর করে ভেঙে
একটা বাড়ির আপনার একটা অংশ ভালো থাকলেই পুরো বাড়িটাকে রেখে দেওয়া যেতে পারে না। কর্পোরেশন বলেছে বাড়িটা ভেঙে দেওয়ার জন্য, পুরো বাড়িটাই।
পুরো বাড়িটাই।
এবার আপনার কি রাইট আছে বাড়িওয়ালার সাথে? আপনি বাড়িওয়ালার সাথে গিয়ে আপনি মামলা করুন, সেখান থেকে কোর্ট থেকে আপনি অর্ডার নিয়ে আসুন। কিন্তু কর্পোরেশন তো কিছু করতে পারবে না, বাড়ি ভেঙে পড়ে গেলে তখন পাশের বাড়ির লোকের আঘাত হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও রাজনীতি নয়, আরও একটা মামলার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের যে শুনানি, সেই শুনানির দৃশ্য আপনাদের দেখাবো। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি কারণ এই যে শুনানি, এদিনের শুনানিতে আরও একটা আশ্চর্য জিনিস ঘটেছে। আর আশ্চর্য জিনিসটা হলো যে এদিন যিনি বিবাদী তিনি কিন্তু একাই, মানে কোনো উকিল টুকিল নয়, কোনো অ্যাডভোকেট নয়, বিনা আইনজীবী ছাড়াই নিজে নিজেই একেবারে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে সওয়াল জবাব করে মামলাটার শুনানি পিছিয়ে দিয়েছেন। তিনি পুজোর আগে একবার সময় পেয়েছিলেন, কিন্তু পুজোর পরেও আদালতের নির্দেশ মতো কাজ করতে পারেননি, কারণ তার শরীর অসুস্থ হয়ে পড়েছিল। শরীর অসুস্থ, হার্ট ব্লকেজ, জন্ডিস। তারপরে যখন তিনি বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে হাজির হলেন, তখন বিনা আইনজীবী ছাড়াই নিজে নিজেই সওয়াল জবাব করে বিচারপতি অমৃতা সিনহাকে এমন সন্তুষ্ট করে দিলেন যে তিনি সাত দিনের সময় চাইতে এসেছিলেন হাইকোর্টে, কিন্তু বিচারপতি অমৃতা সিনহা তাকে একেবারে আট জানুয়ারি পর্যন্ত সময় দিয়ে দিলেন। আসলে বন্ধুরা, এদিনের যে মামলাটা, সেই মামলাটা সংক্ষেপে বলে নিই। এই মামলাটা হচ্ছে একটা বাড়ি ভাঙার মামলা, পুরনো বাড়ি। এরই মধ্যে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বাড়িটাকে বিপজ্জনক বলে ঘোষণা করেছে এবং ভাঙার কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে। আর সেই বাড়িতেই এই ভদ্রলোক একটা অংশে ভাড়া থাকেন, কিন্তু যে অংশটাতে তিনি ভাড়া থাকেন, তিনি যেটা দাবি করছেন আদালতে যে সেই অংশটুকু নাকি ভালো রয়েছে আর অন্য অংশটা খুবই বিপজ্জনক রয়েছে। কিন্তু কেএমসির নির্দেশ মতো বাড়ি ভাঙা শুরু হলেও তার অংশটাই প্রথমে ভাঙা হচ্ছে, কিন্তু যে বিপজ্জনক অংশটা রয়েছে সেটাতে এখনও কেএমসি হাত লাগায়নি। আর তারই মাঝে স্থানীয় নেতা টেতারা চলে এসছেন, তারা বাড়ি ভাঙা নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছেন। আর সেই রাজনীতির মার প্যাচে পড়ে রীতিমতো ফেসে বসে আছেন। আর সেটাই কিন্তু এদিন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে তিনি বললেন এবং বিচারপতি অমৃতা সিনহা কিন্তু মন দিয়ে তার কথা শুনলেন, তাকে প্রশ্নোত্তরও করলেন এবং একজন বিচারপতি যে পরিস্থিতি বোঝেন সেটা কিন্তু এদিন বিচারপতি অমৃতা সিনহার যে মামলাটির দিন পিছিয়ে দেওয়া, সেই দিন পিছিয়ে দেওয়াতেই পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, দেখুন সেই বিশেষ মামলাটির ভিডিও।
Two.
Item number two, Lordship, I appear for the petitioner. The matter pertains to a very dangerous building where the structural engineer of K M C has already given a report that the entire building has to be demolished under supervision.
Yes.
There was a direction of your Lordship to ensure that no untoward incident should happen. Part of the building has already collapsed, Lordship.
একটা বোধহয় appellate.
Two individuals have already suffered uh, um, uh, because of that, has been injured. On several occasions, your Lordship has directed the K M C to ensure that debris are removed and the demol um, the portion which is very uh, dangerous be demolished.
Uh, debris is still there or not?
Still there, Lordship. Last occasion, Lordship, your Lordship was uh, the matter was taken up in September. Two months have gone by, Lordship. Only twice the K M C officials went there. Debris are still lying and the entire building is still in the on the verge of collapse. No steps have been taken.
My lord, I am for the, I am for the corporation petitioner is overzealous because uh, petitioner's problem is regarding the building is very ruinous condition and other things. We took steps, we decided the demolition, that is the dangerous portion will be demolished. We actually continued with the demo demolition. This is not true that building is automatically collapsed. Our, there, there is huge expenditure. Now, my lord, your lordship kindly visualize. In the month of September, last order was passed. And in the meantime, my lord, another person actually filed another contempt application for actually taking away other things. He is there. My,
Further contempt.
my lord, another contempt eighty-eight here, your lordship took up the contempt and requested my lord, the learned counsel of the K M C to help him to actually uh, take, uh, took, uh, take away her belongings.
Is the person, eh,
This is the person, my lord. My lord, the thing remains, my lord. Thereafter, my lord, puja uh, vacation was started. Thereafter, my lord, there are so many holidays, your lordship knows here. And my lord, here is my report, which is clearly indicated because actually contractor will do the work with the help of the laborer. Now, my lord, if the laborer is not available, your lordship kindly see my report. Belonging has been taken away. And signature, yes, my lord, there's, there is actually page number five, your lordship kindly see, seizure list is there.
this person's belongings have been taken away.
His signature is there. Ladder was given. He took away the uh, belongings. Now he is before your lordship. I don't know.
আমাকে কিছু বলবার সুযোগ দেন না।
আপনার কি নাম?
আমার নাম দেবকুমার দে। আমার ঘর আমি আমার আমার পোর্শন ভাঙার অর্ডার হয়নি।
দেবকুমার দে।
যা বলা বলা গেছে।
বিপজ্জনক বাড়িটা একটু হাত দেয়নি। বাড়িটা হচ্ছে যে পোর্শনে বাড়ি সেই পোর্শনে বিপজ্জনক হাত দেয়নি। ওনাদের ফটো অনুযায়ী কোর্টে এই যে বিপজ্জনক এইটা, এটা একটু ভাঙেনি। আর ডেবরি সরানোর কথা হয়েছিল, অর্ডার হয়েছিল। আর লোয়ার কোর্টে মামলা, সিটি কোর্টে এটা টাইটেল স্যুট মামলা পেন্ডিং, ইনজাংশন পেয়েছি আমরা। ইনজাংশন পেয়ে রিপেয়ারিং এর পারমিশন পেয়েছি। সেগুলো সবকিছুই করতে দেয়নি কর্পোরেশন। সেখানে বলছে আমরা নোটিশ পাই। আর এখন আপনি যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা কর্পোরেশনকে জানাতে গেছি, কর্পোরেশন রিফিউজ করেছে। এই দেখুন রিফিউজ।
এই যে এই যে রিফিউজ করেছে।
Lordship,
ডোর লক, আপনি যে অর্ডারটা দিলেন যে আমার জিনিস বাইর করে দেয় বা জন্য, আমি আমি যথারীতি লোক গিয়ে গেছি, ওরা তখন ভাঙতে এসছে অ্যান্টি সোশ্যালরা। আর ভাড়াটে রিট যে মামলা করেছে ওর কোনো রাইট নেই, ও এখন ভাড়াটে, ভাড়াটে খুনি বলতে পারেন। মানে আমাদের মানবাধিকার লুট করে নিল। যে পোর্শন আমরা রিপেয়ারিং করার পারমিশন, দেখুন এই ওনাদের পিটিশনের ফটোতেই ফটোতেই আছে যে, হ্যাঁ আমার একশো সতেরো NS road.
আপনার বাড়ির ঠিকানা কত? বাড়ির ঠিকানা কত? Hundred and seventeen.
হ্যাঁ, আমরা আমরা আমার ঘরটা হচ্ছে পশ্চিম উত্তর দিকে। আর আমি রান্না করে ঘর থেকে বেরিয়েছি পঁচিশ আট বাইশে, তারপর আমার রান্না করা
The building which is, uh, you say in a
this is hundred and seventeen, uh, Netaji Subhash.
hundred seventeen ruinous condition.
Yes, Lordship. Yes, Lordship. Extremely ruinous. It has all part of it collapsed on two occasions, Lordship.
না কোলাপসার না, ওটা ভুল অর্ডার হয়েছে আগে আগে না আমার ভেঙে দিয়েছে, আমার পোর্শন বারোটার সময় বারান্দা ভেঙেছে।
I have already annexed the pictures, Lordship, with my contempt application.
পঁচিশ আট আমি তিনটের সময় বেরিয়েছি, তিনটের সময় বেরোতে খবর পেলাম যে আমার বারান্দা ভেঙে দিয়েছে হোয়াটসঅ্যাপে।
আপনার বাড়িওয়ালাকে?
আমার
বাড়িওয়ালা আপনি
বাড়িওয়ালা বাড়িওয়ালা সমীর কুমার ঘোষ, উনি সাপোর্ট করেছেন যে ওরা repair করে।
is he a party?
হ্যাঁ, সমীর কুমার ঘোষ,
Lordship, he is not a, it's a contempt, Lordship.
He is not a party. In the writ also he was not a party?
Narayanchandra Dutta, Narayanchandra Dutta আর গণেশচন্দ্র দত্ত, এরা থার্ড পার্টি মামলা করেছে রিট, এটা রিট কেটে অপব্যবহার করে আইনের অপব্যবহার।
Lordship, he was a party in the writ petition.
আপনি উকিল বাবুকে একটা এনগেজ করছেন না কেন?
আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি সেই মেডিকেল দেখাচ্ছি, আমি এমন অসুস্থ হয়েছি আমার হার্ট ব্লক। আর
আপনি একটা উকিল বাবুকে এনগেজ করুন।
আমি ওই জন্য এক সপ্তাহ টাইম চাচ্ছি যে আমি এই
এটা তো আপনি পুজোর আগে এসে আমাকে বলেছিলেন, এতদিনে করেননি কেন?
আমি এই অসুস্থ হয়ে পড়েছি, এই যে হার্ট ব্লক হয়েছে, আমার জন্ডিস হয়েছিল, ম্যালেরিয়া, এই যে রিপোর্ট।
আপনার জন্ডিস আর ম্যালেরিয়া হচ্ছে, আপনি সুস্থ হন সেটা ঠিক আছে, কিন্তু এদিকে যদি বাড়ির কন্ডিশন তো খুব খারাপ।
বাড়ি আমাদের দিকটা ভালো ছিল, এরা জোর করে ভেঙে
একটা বাড়ির আপনার একটা অংশ ভালো থাকলেই পুরো বাড়িটাকে রেখে দেওয়া যেতে পারে না। কর্পোরেশন বলেছে বাড়িটা ভেঙে দেওয়ার জন্য, পুরো বাড়িটাই।
পুরো বাড়িটাই
এবার আপনার কি রাইট আছে বাড়িওয়ালার সাথে? আপনি বাড়িওয়ালার সাথে গিয়ে আপনি মামলা করুন, সেখান থেকে কোর্ট থেকে আপনি অর্ডার নিয়ে আসুন। কিন্তু কর্পোরেশন তো কিছু করতে পারবে না, বাড়ি ভেঙে পড়ে গেলে তখন পাশের বাড়ির লোকের আঘাত হবে।
আমাদের পোর্শন ভালো ছিল, এই দেখুন এই ফটো,
আপনার একটা পোর্শন হয়তো ভালো থাকলেও থাকতে পারে, কিন্তু অন্য পোর্শনটা তো ড্যামেজড।
অন্য পোর্শন ভাঙেনি, বিপজ্জনকটা ভাঙেনি, হাতি লাগায়নি,
হাত এবার লাগাবে কর্পোরেশন, হাত লাগাবে, হাত লাগিয়ে বিপজ্জনক বাড়িটাকে ভেঙে দেবে।
একটুও লাগায়নি ওরা। আগে এটা অ্যান্টি সোশ্যালটা করছে, সব সব অ্যান্টি সোশ্যালটা করছে, corporation করছে।
Lordship, the local councillor is standing in the way. There's also a complaint that I have lodged against the councillor and against this gentleman because they have been threatening and they have been demanding money.
আর আমার ঘরে ঢুকে আর যে জিনিস বেরিয়েছে আমার আমি video camera photo
There's a case of extortion. They are asking, demanding twenty-five lakhs and a room in case the area is developed again. I have already lodged a complaint.
Who are you? You are not developing.
I am a, I am a tenant who resides in the building adjacent to this particular ruinous building, my lord.
Right.
There is a pathway in between the two buildings which I use to access my property.
Very well. The corporation will take steps.
Lordship.
I was just about to actually, that is, this, this, this should be better because actually uh, dangerous portion already elevated.
আমার
Now the private respondent is coming. Private respondent represented before the court, your lordship when original order. Now the petitioner is overzealous regarding the actually clear out the whole things by the money of the corporation.
Not overzealous, Lordship, only seeking for implementation of the order.
Why?
The order, the order will be implemented. Please come. Peruse the report filed by the engineers of the corporation.
আমার আর একটা জিনিস বলার আছে, আমার আর একটা জিনিস বলার আছে। আমার ঘরের ভিতরে ঢুকে
Signed on twelfth November twenty twenty-four. Stop. The report mentions that the demolition uh, mentions that that for the Puja festival, the corporation office was closed for a considerable period in October and November. Stop. The laborers engaged by the contractor for demolition are not available, and the process of removal of debris could not proceed further since October. Stop. The demolition process and the removal of debris will start as soon as the laborers of the contractor is available. Stop. Time has been prayed for to allow the corporation to comply the court's order. Stop. কি বলছেন আপনি?
আমার ঘরের ভেতর ঢুকে ছাদ ফুটো করে আমার স্টিলের লকারের ভেতর থেকে দু লাখ টাকা আর আলমারি তালা চাবি ছিল পাঁচ লাখ টাকা, সেগুলো সব চুরি করে নিয়েছে।
থানায় গিয়ে কমপ্লেন করুন।
থানা কমপ্লেন দিয়েছি, থানা নেয়নি,
ঠিক আছে, থানা কিছু না করলে আপনার অন্য একটা ফোরাম আছে, সেইখানে ব্যবস্থা করুন। এই কোর্টের সেটা এখতিয়ার নয়।
আমার সব জিনিস বেরোয়নি ঘর থেকে,
আচ্ছা, আপনি আপনার জিনিস বার করছেন না কেন?
বার করে দেয়নি সব জিনিস। অনেক ডেবরিস ছাদ ফুটো করে ফেলেছে দু মানুষ। আমার তালা ঘরে তালা ভেঙেছে, তালা ভেঙে
আপনি জানলেন কি করে? ভেতরে ঢুকেছিলেন? আপনি দেখেছেন যে ওখানে
না, আমি হয় আমি ভিডিও ক্যামেরা করেছি, আমি উপস্থিত ছিলাম, আমি তো তো সই করেছি কাগজে।
দু লাখ টাকা ঘরের মধ্যে ছিল?
হ্যাঁ, আমি যে যে ইনভেন্টরি হয়েছে তাতে আমি সই করেছি।
হ্যাঁ, ওখানে দু লাখ টাকা ছিল।
হ্যাঁ, আমার লকারে ছিল।
দু লাখ টাকা কি করেন আপনি?
হ্যাঁ, আমার তো ওখানে আমি স্টিলের আলমারি সাপ্লাই ব্যবসা করি, আমাদের পৈতৃক বিজনেস, ননিলাল দে, দাদুর নামই ঘর।
আচ্ছা আচ্ছা। হুম
আর তালা চাবি ছিল, পিতলের অনেক তালা চাবি ছিল। পাইওনিয়ার ননিলাল দে স্টিল আলমারি কারখানা।
let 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 the matter appear in the list on Eighth of January twenty twenty-five.
তারপর এই যে সব পচা গলা জিনিস, কাগজপত্র সব বেরিয়ে,
Affidavit of compliance shall be filed on the adjourned date.
এই যে পচা গলা জিনিস আমাকে তেরো বস্তা যে জিনিস দিয়েছে সব পচে গলে নষ্ট হয়ে গেছে। ইচ অ্যান্ড এভরি জিনিস আমার কত টাকার ক্ষতি করেছে।
Deeply obliged, my lord.
Time দিল
Two, three January.
Two and three.
Two and three, Lordship, uh,
আটই আট
Same?
similar because the second contempt was filed by this gentleman's advocate, if I'm not mistaken, Lordship, or possibly by another tenant.
But then he, he says his name is something different. He is not Dilip Kumar Gupta, he is some day.
On the previous occasion, Lordship, they appeared and said that the ground floor should not be demolished because it, it was not in a ruinous condition. That was their contention.
Let me see. Uh, file.
কবে ডেট দিল আমাকে জবাব আটই জানুয়ারি আমি জবাব দিতে বলেছি, আমাকে জবাব দিতে।
আটই January.
No, but then uh, his name I do not find over here.
Is possibly, my lord, one of the other tenants.
Let this, let this matter appear in the list on আগেরটা বললাম eighth.
Deeply obliged, my lord.
Item number four.
I appear for the alleged contempt.